Hello viewers, welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত Exam Purpose ইউটিউব চ্যানেলের এক নতুন ভিডিওতে। GNM ANM entrance exam দু হাজার পঁচিশের এন্ট্রান্স এক্সামের যে ক্লাস শুরু হয়েছিল আজকে তার আরেক নতুন ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হলো সাধারণ জ্ঞান। বিগত বছরগুলোতে সাধারণ জ্ঞানের যা প্রশ্ন এসেছে তার উপর ভিত্তি করে আজকের এই ক্লাসটা বানানো, তাই এই ক্লাসের প্রত্যেকটা প্রশ্ন উত্তর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? এখানে উত্তর হবে সি রাজস্থান। আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্যটি হলো রাজস্থান। এই রাজ্যের আয়তন প্রায় তিন লক্ষ বিয়াল্লিশ হাজার দুশো উনচল্লিশ বর্গ কিলোমিটার। দু নম্বর প্রশ্ন, লৌহ মানব নামে কে পরিচিত ছিলেন? এখানে উত্তর হবে বি সর্দার বল্লভভাই প্যাটেল। লৌহ মানব নামে সর্দার বল্লভভাই প্যাটেল পরিচিত ছিলেন। তিন নম্বর প্রশ্ন, আকবরের অর্থমন্ত্রীর নাম কী ছিল? এখানে উত্তরে বি টোডরমল। আকবরের অর্থমন্ত্রীর নাম ছিল টোডরমল। তিনি আকবরের রাজসভার নবরত্নদের একজন ছিলেন। চার নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য কোনটি? এখানে উত্তরে বেশি উত্তরপ্রদেশ। ভারতের সবচেয়ে জনবহুল রাজ্যটি হল উত্তরপ্রদেশ। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে এ রাজ্যের জনসংখ্যা ছিল প্রায় কুড়ি কোটি। বিশ্বের দ্রুততম স্থলজ প্রাণী কোনটি? এখানে উত্তরে বি চিতা। বিশ্বের দ্রুততম স্থলজ প্রাণীটি হল চিতা। ছ নম্বর প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে হয়েছিল? এখানে উত্তর হবে এ উনিশশো উনিশ সালের তেরো এপ্রিল। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড উনিশশো উনিশ সালে তেরো এপ্রিল হয়েছিল। সাত নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? এখানে উত্তর হবে সি গঙ্গা। ভারতের দীর্ঘতম নদীটি হল গঙ্গা। এর দৈর্ঘ্য প্রায় দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার। আট নম্বর প্রশ্ন, বাংলার বাঘ নামে কে পরিচিত ছিলেন? এখানে উত্তর হবে বি আশুতোষ মুখোপাধ্যায়। বাংলার বাঘ নামে আশুতোষ মুখোপাধ্যায় পরিচিত ছিলেন। ন নম্বর প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি কার? এখানে উত্তর হবে বি বালগঙ্গাধর তিলক। স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি করেছেন বালগঙ্গাধর তিলক। দশ নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্য ঈশ্বরের আপন দেশ নামে পরিচিত? এখানে উত্তর হবে সি কেরালা। ভারতের কেরালা রাজ্য ঈশ্বরের আপন দেশ নামে পরিচিত। এগারো নম্বর প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এখানে উত্তর হবে এ চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। তিনি আনুমানিক তিনশো বাইশ খ্রিস্টপূর্বাব্দে এই সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। বারো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম বিশ্বকাপ জয়ী ক্রিকেট দলের অধিনায়ক কে ছিলেন? এখানে উত্তর হবে এ কপিল দেব। ভারতের প্রথম বিশ্বকাপ জয়ী ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন কপিল দেব। তার নেতৃত্বেই উনিশশো তিরাশি সালে ভারত প্রথম ক্রিকেট বিশ্বকাপ জয় করেন। তেরো নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে অজন্তা ও ইলোরা গুহা অবস্থিত? এখানে উত্তর হবে সি মহারাষ্ট্র। ভারতের মহারাষ্ট্র রাজ্যে অজন্তা ও ইলোরা গুহা অবস্থিত। চোদ্দ নম্বর প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন?
এখানে উত্তর হবে এ বাবর। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বাবর। বাবর পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে দিল্লি সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করে এই সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। পনেরো নম্বর প্রশ্ন, ধ্যানচাঁদ কোন খেলার সাথে যুক্ত ছিলেন? এখানে উত্তর হবে বি হকি। ধ্যানচাঁদ হকি খেলার সাথে যুক্ত ছিলেন। তার অসাধারণ ক্রীড়াশৈলীর জন্য তিনি হকির জাদুকর নামে পরিচিত ছিলেন। ষোলো নম্বর প্রশ্ন, বিশ্বের কোন শহর চিরন্তন শহর নামে পরিচিত? এখানে উত্তর হবে সি রোম। রোম শহর চিরন্তন শহর নামে পরিচিত। সতেরো নম্বর প্রশ্ন, কোন প্রণালী উত্তর আমেরিকা ও এশিয়া মহাদেশকে পৃথক করেছে? এখানে উত্তর হবে বি বেরিং প্রণালী। বেরিং প্রণালী উত্তর আমেরিকা ও এশিয়া মহাদেশকে পৃথক করেছে। আঠারো নম্বর প্রশ্ন, কোন ভারতীয় মহিলা কুস্তিগীর অলিম্পিকে পদক জিতেছেন? এখানে উত্তরে বেশি সাক্ষী মালিক। সাক্ষী মালিক অলিম্পিকে পদক জিতেছেন। দু হাজার ষোলো সালে রিও অলিম্পিকে তিনি আটান্ন কেজি বিভাগে ব্রোঞ্জ পদক জিতেছিলেন। উনিশ নম্বর প্রশ্ন, বিশ্বের কোন নদীটি সর্বাধিক সংখ্যক দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? এখানে উত্তরে বেশি দানিউব। ইউরোপের দানিউব নদী বিশ্বের সেই নদী যা সর্বাধিক সংখ্যক দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এই নদীটি দশটি দেশের মধ্য দিয়ে বয়ে গেছে। কুড়ি নম্বর প্রশ্ন, কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? এখানে উত্তর হবে বি প্লাটিপাস। প্লাটিপাস এমন একটি স্তন্যপায়ী প্রাণী যা ডিম পাড়ে। এছাড়াও ইকিডোনা নামে আরেকটি প্রাণী আছে যা স্তন্যপায়ী এবং ডিম পাড়ে। সাধারণ জ্ঞানের আজকের এই ক্লাসটি এতটাই। এই ক্লাস সম্বন্ধিত তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি সেখান থেকে যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যদি এন্ট্রান্স এক্সাম সম্বন্ধিত আগের ক্লাসগুলো করতে চাও তাহলে ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে গিয়ে অবশ্যই আগের ক্লাসগুলো করে নিও। আবার দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।